আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সর্বোচ্চ সতর্কতা ইরান, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে প্রকাশ্য হুমকি। এরপর জানিয়ে দিব গাজায় সাংবাদিক হত্যা অব্যাহত, ইহুদি বসতিতে হামাসের রকেট হামলা। এদিকে গাজায় বোমাবর্ষণ চলছে, নিহত আরও ৬০। আরও জানিয়ে দিব ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়ে যা বললেন ম্যাক্রো। সর্বশেষ জানিয়ে দিব ট্রাম্পের হুঁশিয়ারি ভুলের ওপর ভুল বলছে চীন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সর্বোচ্চ সতর্কতা ইরান, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে প্রকাশ্য হুমকি। সর্বোচ্চ সতর্ক অবস্থান নিয়েছে ইরান, একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে প্রকাশ্য হুমকি দিয়েছে। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে ইসরায়েলি সংবাদপত্র ইয়েদিয়ত অহরনত। এক বিবৃতিতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নিশ্চিত করেছেন, দেশটির সেনাবাহিনীকে উচ্চ সতর্কতায় রাখা হয়েছে। পরিস্থিতির গুরুত্বের ওপর জোর দিয়ে বহিরাগত হুমকির সম্ভাব্য পরিণতি সম্পর্কেও সতর্ক করেছেন খামেনি। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের প্রতি হুমকির পাশাপাশি ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক এবং বাহরাইনের মতো নিজের প্রতিবেশী দেশগুলোর প্রতিও সরাসরি সতর্কবার্তা জারি করেছে ইরান। তেহরানের পক্ষ থেকে স্পষ্ট করে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র যদি ইরানের ওপর হামলা চালানোর জন্য এসব দেশের আকাশসীমা কিংবা ভূখণ্ড ব্যবহার করে, তবে তা শত্রুতামূলক কর্মকাণ্ড হিসেবে গণ্য করা হবে। এ ধরনের কোনো পদক্ষেপ তাদের জন্য গুরুতর পরিণতি ডেকে আনবে। এছাড়া সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইতোমধ্যে ইরানের সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকার নির্দেশ দিয়েছেন। অঞ্চলটিতে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই এমন বার্তা দিল তেহরান, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে সম্ভাব্য যে কোনো সংঘাতে প্রতিবেশী রাষ্ট্রগুলির ভূরাজনৈতিক প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। গাজায় সাংবাদিক হত্যা অব্যাহত, ইহুদি বসতিতে হামাসের রকেট হামলা। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মার্কিন যুক্তরাষ্ট্র সফরের একই সাথে গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের সামরিক আগ্রাসন তীব্রতর হয়েছে। পার্স টুডে জানিয়েছে, আল আরাবি আল জাদিদ নিউজ ওয়েবসাইট সোমবার গাজা উপত্যকার সর্বশেষ ঘটনাবলী সম্পর্কে এক প্রতিবেদনে লিখেছে, গাজা উপত্যকায় অব্যাহত হত্যাকাণ্ড এবং কঠোর অপরাধের কারণে মানবিক সংকটের অবনতি হওয়ার কথা উল্লেখ করে ইসরায়েল সেনাবাহিনী গাজা উপত্যকার কেন্দ্রস্থলে দেইর আল বালাহ শহরের পশ্চিমাঞ্চলীয় এলাকা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক অন্যত্র সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে।
যাতে ওই এলাকাগুলোতে সামরিক হামলা চালানো যায়। এই প্রসঙ্গে ফিলিস্তিন সূত্রগুলি দের আল বালাহ শহরের পশ্চিমে একটি বাড়িতে বোমা হামলা এবং শহরের আল আকসা শহীদ হাসপাতালের ভিতরে একটি তাঁবুতে ইসরায়েলি যুদ্ধবিমানের হামলায় বেশ কয়েকজন ফিলিস্তিনি শহীদ ও আহত হওয়ার খবর দিয়েছে। ফিলিস্তিনি গণমাধ্যম দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনিস শহরের নাসের মেডিকেল কমপ্লেক্সের কাছে সাংবাদিকদের তাঁবুতে বোমা হামলার খবর দিয়েছে। বোমা হামলায় 2 জন সাংবাদিক নিহত এবং 9 জন আহত হয়েছেন। হামলার পর ক্যামেরার সামনে একজন সাংবাদিককে পুড়িয়ে মারার ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়েছে। দক্ষিণ গাজা উপত্যকার রাফা শহরের এলাকাগুলোতেও ইসরায়েলি যুদ্ধবিমান ব্যাপক বোমা বর্ষণ করেছে। ইসরায়েলি আর্টিলারি ইউনিট গাজা শহরের দক্ষিণ পূর্বে আল জাইতুন এলাকার পূর্বাঞ্চলেও বোমা বর্ষণ করেছে। ফিলিস্তিনি সূত্রগুলো গতকাল গাজা উপত্যকায় হামলায় কমপক্ষে 40 জন ফিলিস্তিনি নাগরিকের শহীদ হওয়ার খবর দিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গাজায় বোমাবর্ষণ চলছে, নিহত আরও 60। ইসরায়েলি বাহিনী গাজায় বোমাবর্ষণ অব্যাহত রেখেছে। সোমবার ভোর থেকে শুরু করে এ পর্যন্ত অন্তত 60 জন নিহত হয়েছেন এবং 18 মার্চ যুদ্ধবিরতি শেষ হওয়ার পর থেকে 4 লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হোয়াইট হাউজে সাক্ষাৎ করেছেন এবং তারা এমন দেশগুলোর বিষয়ে আলোচনা করেছেন যারা গাজা থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের নিতে রাজি হতে পারে। এদিকে জাতিসংঘের 6টি সংস্থার প্রধানরা গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি পুনর্স্থাপনের আহ্বান জানিয়েছেন। তারা উল্লেখ করেছেন, যুদ্ধবিরতি ভাঙার পর মাত্র এক সপ্তাহেই ইসরায়েল 1000-এরও বেশি শিশুকে হত্যা বা আহত করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গাজায় ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত অন্তত 50,695 জন ফিলিস্তিনি নিহত এবং 1,15,338 জন আহত হয়েছে। অন্যদিকে গাজায় পরিচালিত সরকারের মিডিয়া অফিস জানায়, ধ্বংসস্তূপের নিচে হাজার হাজার নিখোঁজ ব্যক্তিকে মৃত ধরে নিয়ে মোট নিহত 61,700 ছাড়িয়েছে। 2023 সালের 7 অক্টোবর হামাসের হামলায় ইসরায়েলে অন্তত 1,139 জন নিহত হন। গাজার সশস্ত্র গোষ্ঠীটি 2 শতাধিক লোককে জিম্মি করে। এরপর থেকে ইসরায়েল গাজায় হামলা চালিয়েই যাচ্ছে। ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়ে যা বললেন ম্যাক্রো। অবশেষে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়ে কথা বলেছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। পাশাপাশি অবরুদ্ধ গাজা উপত্যকায় নিরীহ ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের অব্যাহত হামলার নিন্দা জানিয়েছেন। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী সোমবার ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়ে ম্যাক্রো বলেন, ফ্রান্স গাজার ওপর ইসরায়েলের চলমান হামলা এবং যুদ্ধবিরতির লঙ্ঘনের নিন্দা জানাচ্ছে।
একই সঙ্গে অবিলম্বে যুদ্ধবিরতি সংক্রান্ত আলোচনা শুরু করার আহ্বান জানাচ্ছে। তিনি বলেন, আমরা জোরপূর্বক কোনো জনগোষ্ঠীকে তাদের নিজ ভূমি থেকে উচ্ছেদ, গাজা উপত্যকা বা পশ্চিম তীর দখল এসবের বিরুদ্ধে অবস্থান নিয়েছি। মিশরের প্রেসিডেন্টের সঙ্গে কায়রোতে এক যৌথ সংবাদ সম্মেলনে ম্যাক্রো আরও বলেন, গাজার ওপর ইসরায়েলি আগ্রাসন আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন এবং এটি পুরো অঞ্চলের নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলের আক্রমণ পুনরায় শুরু করার সঙ্গে সোমবার ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, মিশরের প্রেসিডেন্ট এলসিসি এবং জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ একটি শীর্ষ সম্মেলনে যোগ দেন। ট্রাম্পের হুঁশিয়ারি ভুলের ওপর ভুল বলছে চীন। চীন যদি পাল্টা শুল্ক প্রত্যাহার না করে তাহলে দেশটির ওপর আরও 50% আমদানি শুল্ক বসানোর হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই হুঁশিয়ারিকে ভুলের ওপর ভুল বলে অভিহিত করেছে চীন। যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্কের বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়ে যাওয়ার ঘোষণা দিয়েছে চীনের বাণিজ্য মন্ত্রণালয়। মার্কিন যুক্তরাষ্ট্রের এই ব্ল্যাকমেইলিং আচরণ তারা কখনোই মেনে নেবে না বলেও জানিয়ে দিয়েছে। আরও 50% শুল্ক আরোপ নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকিকে ভুলের ওপর ভুল বলে অভিহিত করেছে চীনের বাণিজ্য মন্ত্রণালয়। চীন তাদের অবস্থান জানিয়ে দিয়ে বলেছে, শুল্ক আরোপের এই পরিকল্পনা প্রত্যাহার করা হোক এবং দ্বিপাক্ষিক আলাপ আলোচনার মাধ্যমে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যকার মতপার্থক্যের সমাধান করা হোক। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে ট্রাম্প চীনকে মঙ্গলবার পর্যন্ত সময় দেন তাদের পাল্টা শুল্ক তুলে নেওয়ার জন্য, অন্যথায় 50% শুল্কের মুখে পড়তে হবে বলে হুঁশিয়ারি দেন তিনি।